আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি ইলিশ মাছের একটা রেসিপি। খুব সহজভাবে কত তাড়াতাড়ি এই নারকেল ইলিশ রান্না করা যায় সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি যেভাবে রান্না করি সেভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে কয়েক পিস ইলিশ মাছ আর সঙ্গে মাথাও নিয়ে নিয়েছি। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমি মাছ কটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছের গায়ে যেরকম করে আমরা নুন হলুদ মাখাই সেরকম করেই আমি একটু হলুদ নুন মাখিয়ে নেব। আর তার সঙ্গে দিয়ে দেবো একটু খুব সামান্য পরিমাণে কাঁচা সর্ষের তেল। ইলিশ মাছ অনেক সময় কড়াইতে তেলের মধ্যে দিলে ফাটে, সেই সম্ভাবনাটা অনেকটা কমে যায় একটু কাঁচা সর্ষের তেল দিলে। একদমই যে ফাটে না তা নয়, তবে অনেকটাই কমে যায় সম্ভাবনাটা। যাই হোক, আমি একটুখানি সর্ষের তেল দিয়ে নিলাম। এবার ভালো করে মাছের গায়ে এটাকে মাখিয়ে নেব। মাখিয়ে আমি এটাকে একপাশে সরিয়ে রাখবো। ম্যারিনেট করে রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই। ইলিশ মাছ ঝটপট রান্না হয়। আর আমি মাছটাকে কিন্তু ভাজবো না, আমি কাঁচা ইলিশ দিয়েই রান্না করব। মানে মাছটাকে ভেজে নয়, না ভেজেই রান্না করব। এই সময়ের ইলিশ মাছ কিন্তু না ভেজে রান্না করলে কাঁচা অবস্থায় বেশি ভালো লাগে খেতে। তবে যদি কারোর ইচ্ছা করে ভেজে খেতে, সে সামান্য হালকা করে কিন্তু ভেজে নিতে পারো। এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতন কাঁচা লঙ্কা আর নারকেল। নারকেলের পেছনের কালো খোসাটা ছাড়িয়ে নিয়েছি আমি। লঙ্কাটা যে যার প্রয়োজন মতন আর স্বাদ মতন ব্যবহার করবে, যে যেরকম ঝাল খেতে পছন্দ করো। ওয়ান টেবিল স্পুন কালো সর্ষে নিয়ে নিয়েছি আমি। কালো সর্ষের ঝাঁঝটা একটু বেশি থাকে, তো ইলিশ মাছে কিন্তু ভালো লাগে। তবে তোমরা চাইলে সাদা সর্ষের ব্যবহারও করতে পারো। খুব ভালো করে আমি বেটে নিয়েছি। এবার কড়াইতে একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন মতন। আমি সর্ষের তেলটা বারবার ব্যবহার করব, সেই জন্য প্রথমে অল্প পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কালো জিরা ফোড়নে। কালো জিরাটা দিয়ে তেলটাকে একটু চারপাশে ছড়িয়ে দেবো, কারণ মাছটাকে সাজিয়ে দিতে হবে। তেলটাকে চারপাশে ছড়িয়ে দিলাম কারণ মাছটা যাতে কড়াইয়ের গায়ে লেগে না পড়ে। অনেক সময় লেগে পড়ে কড়াইয়ের গায়ে, সেই জন্য তেলটা একটু ছড়িয়ে নিলাম। এবার মাছগুলোকে আমি একটা একটা করে সাজিয়ে দেবো। ইলিশ মাছ খেতে আমরা সবাই ভালোবাসি। ইলিশ মাছের খুব সোজা সাপটা একটা রেসিপি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে দিলাম। নারকেল দিয়ে যদি ইলিশ মাছ বা যে কোনো মাছ রান্না করো না কেন, দেখবে মাছটা অনেক নরম হয়ে যায়। তো আজকে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কড়াইতেই আমি এটা রান্না করে নিচ্ছি। চাইলে কি কেউ কিন্তু তোমরা টিফিন বক্সে দিয়ে ভাপা করে নিতে পারো, তবে আমি টিফিন বক্স ব্যবহার করিনি। কড়াইতে যেহেতু তাড়াতাড়ি আর সহজেই হবে, সেই জন্য আমি কড়াইতেই আজকে রান্নাটা করে নিয়েছি। মাছগুলো সব পরপর সাজিয়ে দেবো আমি কড়াইয়ের মধ্যে।
মাছগুলো সব কড়াইতে সাজিয়ে দিয়েছি দেখো আমি। এবার আমি নারকেল, সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেবো গ্রাইন্ডিং জারটা ধুয়ে কিছুটা পরিমাণে জল। ইলিশ মাছ কিন্তু খুব বেশি নাড়াচাড়া করবার প্রয়োজন হয় না, আর এটা খুব কম সময় তৈরি হয়ে যায়। আমি একটু হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে দেবো এটাকে, আরেকবার এপাশ ওপাশও করে দেবো। তবে পুরোটা ভিডিও শেয়ার করিনি তোমাদের সঙ্গে, ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে সেই জন্য। মাছটাকে একটু মাঝে মধ্যে ওলট পালট করে দিতে হবে। তার আগে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু পরিমাণে নুন। নুনটা আমি মাছটা মাখার সময় দিয়েছিলাম, এখন আবার একটুখানি নুন দিয়ে দেবো যাতে মাছটার গায়ে ভালো করে নুনটা ঢুকে যায়। মাছটাকে আগে আমি খুব ভালো করে সাজিয়ে নিলাম, মশলাটা যাতে সব মাছের গায়ে সমানভাবে লেগে যায়। দিয়ে দিলাম সামান্য পরিমাণে কাঁচা সর্ষের তেল। আমি তোমাদের আগেই বলেছি একটু একটু করে আমি কাঁচা সর্ষের তেল ব্যবহার করব। দিয়ে দিলাম চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা যে যা নিজেদের প্রয়োজন মতন ব্যবহার করবে। দিয়ে দিলাম নুন, সবশেষে নুনটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এবার একটুখানি নাড়িয়ে দেবো হালকা হাতে। দিয়ে কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে রাখবো। পনেরো থেকে কুড়ি মিনিট একেবারে লো ফ্লেমে এটাকে একটু ঢাকা দিয়ে রাখতে হবে। পনেরো থেকে কুড়ি মিনিট পরে আমি ফিরে এলাম। মাছটা দেখো রেডি হয়ে গেছে, কিন্তু ঝোলের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তোমরা চাইলে এই অবস্থায় মাছটাকে একটু শুকনো করে নিতে পারো, তবে একটু ঝোল থাকলে ভালো হয়, ভাত খেতে সুবিধা হয়, সেই জন্য আমি সামান্য একটু ঝোল রেখেছি। আবারও উপর থেকে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। সর্ষে বাটা রান্নায় একটুখানি সর্ষের তেল দিলে, কাঁচা সর্ষের তেল দিলে গন্ধটা ভালো আসে। মাছটা আমার তৈরি হয়ে গেছে, দেখো সার্ভ করে দিয়েছি একটা প্লেটে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।